আমরা আসলে অকারণেই এত হিসাব নিকাশ করি। আমরা একেবারে বিনা কারণে প্রথম তিন দিন মোটামুটি বৃষ্টিতে ভেসে যাওয়ার পর একটা সেশন খেলা হয়েছিল, তখন আমরা ভাবি ভারতের সঙ্গে এই টেস্ট তো আমরা ড্র করবই করব। আচ্ছা, চতুর্থ দিনটা না হয় জঘন্য গিয়েছে, তারপরেও সমীকরণ মেলাই না, পঞ্চম দিন যদি আমাদের ব্যাটসম্যানরা বীরত্ব দেখায়, খেলাটাকে যদি আমাদের ব্যাটসম্যানরা প্রথম সেশন দ্বিতীয় সেশন পেরিয়ে থার্ড সেশন পর্যন্ত নিয়ে যেতে পারে, তাহলে এই ম্যাচটা বাঁচালেও বাঁচাতে পারি। কিন্তু আমাদের এইসব ভাবনা, আমাদের এইসব হিসাব নিকাশ, আমাদের এইসব সমীকরণ, এগুলাতে বাংলাদেশ টিমের কিচ্ছু যায় আসে না। তারা তাদের মতো করেই নির্বোধ ব্যাটিং, জঘন্য Cricket, বোধহীন খেলাটা খেলেই যাচ্ছে। আর তাতে করেই ভারত এই টেস্টটা জিতে গিয়েছে। আমরা প্রমাণ করেছি যে ভাই দুই দিনই যথেষ্ট আমাদেরকে টেস্ট হারানোর জন্য, আমরা দুই দিনের মধ্যেই হারতে পারি। এই যে খেলাটা যখন শেষ হলো তখনও প্রায় পঁয়তাল্লিশ ওভার খেলা বাকি ছিল, মানে যেখানে মনে হচ্ছিল যে সময়ের জন্য ভারত এই টেস্ট জয়ের মতো যথেষ্ট সময় তারা পাবে না, সেইখানে দেড় সেশনের বেশি রেখে তারা ম্যাচটা জিতে গেল। আপনি যদি ওই ওভার টোভারের হিসাব নিকাশ করেন, সেশনের হিসাব নিকাশ করেন, দুই দিনও লাগেনি, আমাদের হারতে দুই দিনও লাগেনি। ভারত আমাদেরকে একেবারে পিষে দিল সাত উইকেটের এই জয়ে দুই শূন্য ব্যবধানে। তারা শুধু টেস্ট সিরিজটাই জিতলো না, আমরা যে আসলে টেস্ট ক্রিকেটে কোথায় রয়েছি, পাকিস্তানের সঙ্গে ওই দুই শূন্য ব্যবধানের সিরিজটা যে আমরা আসলে জিতলাম কিভাবে, ভারতের কাছে এই সিরিজটাতে স্পেশালি সেকেন্ড এই টেস্ট ম্যাচটাতে হেরে ওই প্রশ্নটা আরো অনেক বড় করে কি বাংলাদেশ তুলে দিলাম না? পঞ্চম দিনে কোন জায়গাটাতে আমরা হেরে গেলাম, কোনটাকে আপনি আসলে মোমেন্ট অফ the match বলবেন, আমার সঙ্গে একটু মিলিয়ে নিতে পারেন। আমার মনে হয় এটা আমাদের সবারই আসলে মিলে যাবে। আপনি আমাকে আগে বলেন মোমেন্ট অফ the ম্যাচের আগে আমাকে কয়েকটা জিনিসের একটু ব্যাখ্যা দেন। মানে আপনাকে বলেন বলতে আমি প্রশ্ন করছি, আপনাকেও প্রশ্ন করছি, আমি নিজেকেও প্রশ্ন করছি, এই প্রশ্নের কোনো উত্তর নেই। একদম শেষ থেকে যদি আপনি শুরু করেন, ধরেন mushfiqur rahim যখন আউট হয়েছেন, mushfiqur রহিমের আউট হওয়া না হওয়াতে বাংলাদেশ এই ম্যাচ জিতবে, জেতা হারার কোনো সম্পর্ক নাই, বা জেতা বা ড্রয়ের কোনো সম্পর্ক নাই, আমরা তখন ম্যাচ হেরে গিয়েছি, একেবারে নিশ্চিতভাবে হেরে গিয়েছি। কিন্তু ওইটা যদি আপনি হিসাব করবেন যে এইটা সেশনটা এমনি একটা এক্সটেন্ডেড সেশন ছিল, আমাদের নাইন্থ উইকেট পড়ে যাওয়ার পরে আরো আধা ঘন্টা সেটা বাড়ানো হলো, সেই আধা ঘন্টাটাও আমরা প্রায় নির্বিঘ্নেই কাটিয়ে দিয়েছিলাম। লাস্ট ওভারও না, শুধু একেবারে লাস্ট বল mushfiqur rahim স্ট্রাইকে, এটা কিন্তু আমাদের এগারো নম্বর ব্যাটসম্যান স্ট্রাইকে না, mushfiq স্ট্রাইকে। তখন তো আমরা অ্যাটলিস্ট একটু ভেবেছি যে ঠিক আছে, যে লাঞ্চের পরে এসে প্রথম বলে আউট হয়ে যেতে পারে, কিন্তু লাঞ্চটাতে তো আমরা নয় উইকেট নিয়ে যেতে পারি। mushfiq ওই অবস্থায় সেট ব্যাটসম্যান, সাঁইত্রিশ রান করা ব্যাটসম্যান, কি বুঝে তিনি ওইরকম একটা শট খেলতে গেলেন? ওই বিগ শট খেলার অর্থটাকে আমার এটা একটু বোঝান। ওই শট খেলে যদি চার হতো তাতে আসলে কি ডিফারেন্সটা মেক করতো? হ্যাঁ, জাসপ্রীত বুমরা দারুণ বোলিং করেছেন, তার স্লোয়ারটাতে তিনি বোল্ড করে দিয়েছেন মুশফিককে, কিন্তু mushfiq যদি ওইটা জাস্ট এই একটা বলই সার্ভাইভ করতে হবে, জাস্ট এইটুকু মানসিকতা নিয়ে কি তিনি আসলে খেলবেন না, খেলতে পারেন না?
এইটা আসলে বাংলাদেশকে সাম আপ করে। আমাদের সবচেয়ে সবচেয়ে অভিজ্ঞ টেস্ট ব্যাটসম্যান, আমাদের Cricket ইতিহাসের one of the finest batsman, তার যখন গেম সেন্সটা এরকম, তখন বোঝা যায় যে আমরা কোন জায়গাটাতে আছি। আচ্ছা, শেষ থেকে তো বললাম, এবার যদি আবার একটু শুরুতে আসেন, তাহলে আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তার ওই রিভার্স সুইপ খেলার অর্থটা কি আমারে বলেন? ওই রিভার্স সুইপে চার হলো না, ছয় হলো, ছয় না মনে করেন আপনি বারো রান দিয়ে দিলেন, কি যায় আসে? রিভার্স সুইপ খেলতে পারবেন আমি এটা বলছি না। শান্ত ইনফ্যাক্ট যে আগেই প্রথম টেস্টে যে বিরাশি রানের ইনিংসটা খেলেছেন, সেখানে কিন্তু শান্তর ইনিংসটাও ফ্যান্টাস্টিক ছিল। এত ভালো তিনি রিভার্স সুইপ খেলেছেন, এত সুন্দরভাবে তিনি কানেক্ট করেছেন। সো সেই জায়গাটাতে ওই আমি একদম মানে এই শটটা যে নিষিদ্ধ করে দিচ্ছি বিষয়টা তা না, কিন্তু আপনার সময়, পরিবেশ, পরিস্থিতি, অবস্থান এইসব কিছু বুঝতে হবে না কোন অবস্থাতে এই জিনিসটা ছিল। আমরা এই লাস্ট ডের খেলা শুরু করেছি, আমাদের দ্বিতীয় ইনিংসেও ছাব্বিশ রানে দুই উইকেট চলে গিয়েছে, আমরা তখনও ছাব্বিশ রানে পিছিয়ে আছি। ফোর্থ ডেতে ভারত আমাদের উপরে কিরকম ব্যাটিং তাণ্ডব চালিয়েছেন আমরা সবকিছু জানি। আমাদের এইখানটাতে প্রথম সকালবেলাতেই ফার্স্ট ইনিংসের সেঞ্চুরিয়ান মমিনুল হক, তার উইকেটটা আমরা হারিয়েছি, লেগ স্লিপে ক্যাচ দিয়ে তিনি অশ্বিনের বলে আউট হয়েছেন। তারপরে তো সাদমান আর শান্তর একটা পার্টনারশিপ হলো রে ভাই, তারপরে তো আমরা ফার্স্ট আওয়ারটা পার করে দিলাম রে ভাই। ড্রিঙ্কস ব্রেকের পরে যখন সেকেন্ড ওভারটাতে, মানে জাদেজার সেটা ফার্স্ট ওভার, দিনেরই মানে ইনিংসেরই ফার্স্ট ওভার, জাদেজার হাতে যখন বল তুলে দেওয়া হলো, জাদেজার মুখোমুখি হওয়া প্রথম বলটাতে শান্ত কি কারণে রিভার্স সুইপ খেলবেন, কারণটা কি? কানেক্ট করতে পারলেন না, বোল্ড হয়ে গেলেন। এবং এই জায়গাটাতে বোঝা যায় যে আমাদের এই গেম সেন্স, আমাদের বোধ কিংবা নির্বুদ্ধিতার লেভেলটা বোঝা যায়। একটা mushfiq কে দিয়ে বোঝালাম, আর একটা আমাদের ক্যাপ্টেনকে, সবচেয়ে অভিজ্ঞ ব্যাটসম্যান এবং আমাদের দলের ক্যাপ্টেনকে দিয়ে বোঝালাম। তো বুঝতেই পারছেন যে আমরা কোন জায়গাটাতে রয়েছে। আমরা ওইখানটাতে যখন আমাদের একানব্বই রান ছিল তিন উইকেটে, শান্তর ওই যে ওই বলটার আগে কথা বলি, তারপরের পঁচিশ রানের মধ্যে আমরা মানে তারপরে পঁচিশটা বলের মধ্যে আমরা তিন রান যোগ করতে চারটা উইকেট হারিয়েছি। তিন উইকেটে একানব্বই থেকে আমরা সাত উইকেটে চুরানব্বই রানে পরিণত হয়েছি। শান্ত ওইরকম ভাবে রিভার্স সুইপ করতে গিয়ে তিনি আউট হলেন। তারপরে সাদমান, যিনি হচ্ছে গিয়ে ফিফটি পেরিয়ে গেছেন, পঞ্চাশ করার পরে তিনি দায়িত্ব শেষ করে অফ স্ট্যাম্পের অনেক বাইরে, শরীর থেকে অনেক দূরের বলটা মনে হচ্ছে যে একটু ক্যাচ প্র্যাকটিস করিয়ে দিলেন, গালিতে ক্যাচ দিয়ে তিনি আকাশদীপের বলে আউট হয়ে গেলেন। জাদেজার ভেরি নেক্সট ওভারটাতে হচ্ছে গিয়ে liton দাস অফ স্ট্যাম্পের বাইরের বলটা তার একটু লাফিয়ে উঠেছিল বলটা, সেটা হচ্ছে গিয়ে উইকেট কিপারের কাছে কট বিহাইন্ড হয়ে গেলেন। এবং shakib al hasan, যেটা প্রবাবলি তার লাস্ট টেস্ট ম্যাচ, সেইখানটাতে মুখোমুখি হওয়া দ্বিতীয় বলে জাদেজার জাস্ট পরের ওভারটাতেই তিনি রিটার্ন ক্যাচ দিয়ে আউট হলেন। প্রথম ইনিংসেও কিন্তু shakib প্রথম বলটাতে প্রায় রিটার্ন ক্যাচ দিয়ে দিয়েছিলেন, সেখানে তিনি সাকসেসফুল হননি, এখানে তিনি সাকসেসফুল হয়ে গিয়েছেন। সো একটা দলের যখন এই অবস্থা থাকে যে যেই দলটা টেস্ট ম্যাচ সেভ করার জন্য লড়ছে, প্রত্যেকটা বল গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা উইকেট গুরুত্বপূর্ণ এবং প্রতিটা সময়ও গুরুত্বপূর্ণ, প্রতিটা মুহূর্ত গুরুত্বপূর্ণ, সময় কাটিয়ে দেওয়ার ব্যাপারটা রয়েছে, সেইখানটাতে আমরা যদি এরকম করি তাহলে আমাদের অবস্থাটা কি সহজেই বোঝা যায়। সো চুরানব্বই সাত থেকে এরপরে হচ্ছে গিয়ে বুমরা মিরাজকে আউট করলেন, এরপরে হচ্ছে গিয়ে লাঞ্চ, যেইখানটাতে লাঞ্চের আগে লাস্ট ওভার হওয়ার কথা সেখানটাতে তিনি যখন তাইজুলকেও আউট করলেন, এই সেশনটা এক্সটেন্ড করলো আরো তিরিশ মিনিট। এবং সেখানে আমি বললাম mushfiq কি করেছেন, mushfiq এর ওই জায়গাটাতে ওরকম শট, আমি আবারও বলছি যে লাঞ্চের পরে আমরা গেলাম, নয় উইকেট নিয়ে গেলাম, এরপরে গিয়ে আমরা হচ্ছে গিয়ে ফার্স্ট ওভারে অল আউট হয়ে গেলাম, কোনো কিছু ডিফারেন্স মেক করতো না, কিন্তু ওই শটটা খেলার মাধ্যমে mushfiq বুঝিয়ে দিয়েছেন আমাদের সামগ্রিক Cricket বোধটা কোন জায়গাতে রয়েছে। ফলে বাংলাদেশ একশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে গেছে। ফলে ভারতের সামনে জয়ের টার্গেট দাঁড়িয়েছে মাত্র পঁচানব্বই রান। ভারত সেইটা তিন উইকেট হারিয়ে তুলে ফেলেছে। শুরুতেই দুইটা উইকেট, মানে ওইখানে rohit শর্মা এবং শুভমান গিলের উইকেট মেহেদী হাসান মিরাজ নিয়েছেন, বিরাট kohli র উইকেটটাও তিনি নিয়েছিলেন, মানে আম্পায়ার আউট দিয়েছিলেন kohli, তারপরে হচ্ছে গিয়ে ডিআরএস মানে রিভিউ নিয়ে তিনি ওইটা বেঁচে গিয়েছেন। রিভিউতে আসলে এটা বাঁচলেন কিভাবে, কিভাবে এটা ইম্প্যাক্ট আউটসাইড অফ হলো সেটা নিয়েও আমার একটু মানে কি বলা চলে যে এখন শেষ পর্যন্ত টেকনোলজি তো টেকনোলজি, কিন্তু খালি চোখে মনে হয়েছিল যে ওইখানটাতে একদম প্লাম্ব আউট তিনি হয়ে গেছেন। জয়সওয়াল তিনি ফিফটি পেরোনোর পর গিয়ে তিনি একদম শেষ সময় জয়ের জন্য যখন তিন চার রান মাত্র দরকার তখন তিনি আউট হয়েছেন। ভারত সাত উইকেটে এই ম্যাচটা জিতে গিয়েছে, দেড় সেশন বাকি রাখতে ম্যাচটা জিতে গিয়েছে। যেই ম্যাচের প্রথম তিন দিনে বেসিক্যালি এক সেশন খেলা হয়েছে, সেই ম্যাচে দেড় সেশন হাতে রাখতে ভারত ম্যাচ জিতে গিয়েছে এবং আমরা ম্যাচটা সাফল্যের সঙ্গে হেরে যেতে সক্ষম হয়েছি। এখন এই যে দিনটা বললাম সেটা আসলে খুবই হতাশাজনক দিক, আমাদের প্রত্যেকের জন্য খুবই ফ্রাস্ট্রেটিং একটা ডে। সেইখানটাতে আপনি মোমেন্ট অফ the day আসলে কোনটাকে বলবেন? এত এত আমাদের মিস্টেক, আমাদের ব্যাটিং এর এত এতগুলো জায়গার কথা আমি বলছি, কিন্তু আমার কাছে গিয়ে, আমার কাছে আমি শুরুতে বলছি আপনারা সবাই হয়তো একমত হবেন, ওই যে একানব্বই তিন থেকে পরের পঁচিশ বলের মধ্যে তিন রান যোগ করতে চার উইকেট হারিয়ে চুরানব্বই সাত বাংলাদেশের স্কোরটা যে হয়ে গেল, ওইটাই আমাদের এই পরাজয়ের দিনের মোমেন্ট অফ the day একমত হবেন নিশ্চয়ই নাকি? এবং আমরা যে মানে একটা বোধহীন নির্বোধ Cricket খেলেছি throughout the test series, আরো স্পেশালি এই টেস্ট ম্যাচটাতে, তার সঙ্গেও দ্বিমত কষার পোষণ করার কোনো রকম কোনো কারণ নেই নাকি?